নেতা সামনে তো নির্বাচন আইতেছে আইউকা আমরা জনগণের সাথে গুলাগুলি করি বুড় তো পাই ভাই আচ্ছা আও আর মানসি সাথে খারাপ ব্যবহার কইর না ভালো ব্যবহার কর ভাই তুই কি তাকস আমি কি তো এম নে নে নেতা হইছ নি রে আমি fastapi মাস্টার আমি নেতা বুঝছস আমলে কথা হই দিলে সাবধান কইছ আমি সর্ব লগে রাগ আর করিতাম না তুই আয় আমার ঠিক আছে কি আমি তো সামনে দিন নির্বাচন আইছি আমার বুটানটা দিও বুঝছ নি আর তোমরা তো বুট দি আমার পাসপোর্ট ধরো আমি রাস্তা মানে ঠিক করব বুঝছ তো

নেতা দেখছোন নি পাবলিক কি রহমতে দেখোন একবার গনি মার দে না মারতো না তুমি দেখবাই নে আচ্ছা ঠিক আছে সাত সাল লাগা আছে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম বাতি জানি বেটা কি তারেবো কি তা উদ্দেশ্য কি দাওরাস চাচা একটু উপরে আইন দরকার আছে ওডা লাগাইন আইন পে আইন উপরে আইন বুঝিনা এই কাম কর দিগি দেন ভাতি নেতা কই আইছেন খেল লাগি জ্বালাইয়ে মারিছেন দে

আপনার আমি দিতেছি না बेटा না পাতি যত ঠিক আছে ও নির্বাচন আইছে তো খুশি হইছে बेटा আচ্ছা ইনাখানি আমরা সাইডে থাকিও আমরাও দাদরুদ করবনে ওকে আমি আছি আমি শুনমান আয় যা আয় অনুষ্ঠান আছে আপনার বিকেলা থাকবা আচ্ছা আচ্ছা ঠিক আছে পাতি যত ঠিক আছে হই বনে হই বনে बेटा তুমি নেতা হবেடா আমার নেতা হবেடா নেতা সামনে দিকে একজন মহিলা আইউকে আমরা তারে সাথে মিলাই গুড় চাই আইকি આવো

সম্মানিত দর্শক এই মুহূর্তে উপস্থিত হবেন আমার নেতা আপনার নেতা নেতা দর্শক মন্ডলী আপনারা শান্ত হন আমাদের নেতা এই মুহূর্তে আমাদের সামনে কিছু বক্তব্য দিবেন আপনারা শান্ত থাকবেন দর্শক মন্ডলী আপনারা শান্ত হন উনি এবার লিয়া তিনবার ফেল মারছেন উনি তাই নিয়ে গরু বুট পাই না আপনারা অবশ্যই উনাকে বুট দিয়ে জয় করবেন আর উনি গোয়া চুরির দ্বারা আয়োজন তিনবার সম্মানিত দর্শক মন্ডলী আমি জানি আপনারা আমার ভালো পাই তো আমি বুটও দাঁড়াইছি আপনারা আমার পাশ করা দিতে পারুন এই এলাকার রাস্তাঘাট আমি আপনার রাস্তা

নেতা আপনি যে তা কইরা জুতার বাড়ি একটা মাটিত পড়তো না না মানে আমি স্কুল কলেজ আমি রং কইরা দিম বুঝছো আর বই আমি দিমনে আমি কইলাম আর কি তো আপনারা আমার বুড়ি ভাই ভাস করাই ভাই তাইলে আমি এই কাজটা করতে রাজি আছি তো আমার বক্তব্য কেন শেষ সবাই আমাদের দোয়া করবা আর বুট কানতে দেবা বুঝছো নি ভাই ভালো থাকবা আমি বিদায় নিলাম আল্লাহ হাফেজ हमारे नेता तुम्हार नेता नेता तुम्हार नेता